থেকে, তবে টেনসাইও সুযোগ নিতে ভুলছেন না। Good bye team N D T. Reflex United একটা চমৎকার এলিমিনেটিং এন্ড ক্লাচ মোমেন্ট দেখলাম, ওয়াও। এন্ড বলতে বলতেই ফাইট শেষের মুহূর্তে লাস্ট সিক্স টিম, এখন পর্যন্ত সিআর সেভেন এর ইউজেস দেখা যাচ্ছে। রুফটপে থাকা প্লেয়ার এখন বলার সুযোগ নেই, প্রত্যেকটা টিমই কিন্তু গ্রাউন্ডে রয়েছে এবং সেক্ষেত্রে টেনসাই যেভাবে বাংলাদেশ টপ ওয়ানদেরকে রোটেশন নিয়ে ধরতে চায়, আমার মনে হয় এটা বেশ মুশকিল।
হুম হুম ইয়েপ ইয়েপ
তবে গুড বাই আরো একটি টিমকে জানাতে হচ্ছে। After all last five team, আমার মনে হয় এবার ডিকের সাথে দ্য গটের একটা মুখোমুখি সংঘর্ষ দেখতে পারবো আমরা।
ইয়েস, বিডি টপ ওয়ানকে আমরা হয়তো বা মিডিলে পড়ে যেতে দেখবো, কারণ যেই জায়গায় তোরা রয়েছে চারপাশে সবগুলো টিম রোটেশন নিবে, তাদেরকে ঘিরেই টিজি সেফ প্লেসে এন্টার করে ফেলেছে।
Oh no,
ডিকেরা ঢুকতে একটু প্যারা পাচ্ছে, ঢুকাটা ইম্পসিবল টাইপের ফিল হচ্ছে এখনো, ফিল হচ্ছে মানে কি তারা চলেও গিয়েছে।
oh my God,
এখন রয়েছে দুটো টিম, গোল টু গোট এবং I guess red cliff রিফ্লেক্সকে দেখতে পাচ্ছি। দুই পাশে মিডিলে রয়েছে বিডি টপ ওয়ান, যেটা যেরকম ধারণা করছিলাম এই টিমটা মিডিলে পড়ে যাবে, যতক্ষণ না তারা কম্পাউন্ড থেকে বেরোচ্ছে ততক্ষণ সেফ। যখনই তারা ফিল করবে, ভাববে একটা টিমকে পুশ করা উচিত তাদের, তখন একটু ভেবে চিন্তেই পুশ করা উচিত, কারণ যে কোনো টিম দুই সাইডের যে কোনো টিমই তাদেরকে হচ্ছে ভাই ড্যামেজ দিবে, এটা ফর শিওর বলা যাচ্ছে, ফিল করা যাচ্ছে। সময়টা খারাপই যাচ্ছে বলতে গেলে। বিডি টোপানের দুজন মেম্বার ডাউন, শুধুমাত্র বিডি টোপান এক স্টেলার লাইফ প্রান্তকে রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে। আলিফ নকডাউন, গোল টু ফিল কি হচ্ছে তোমার? টাইমটা খারাপ যাচ্ছে এখন বিডি টোপানের।
এক্স্যাক্টলি, আরো একবার মনে হয় বাংলাদেশ টপ ওয়ানকে ভাবতে হবে নিজেদের পজিশন নিয়ে। দুটো প্লেয়ার ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে সার্ভাইভ করা, আমার মনে হয় এইটা তাদেরকে অন্তত এতটুকু ভাবাচ্ছে, আরেকটি প্লেয়ার থাকলে হয়তো বা আরেকটু কনফিডেন্ট যুক্ত হতো।
Yep
বাট ইয়াস, বলতে বলতে আরো একটি প্লেয়ারের সংযুক্তি। এই মুহূর্তে তিনটি প্লেয়ার নিয়ে বাংলাদেশ টপ ওয়ান রয়েছে, সিক্স এলিমিনেশন পয়েন্ট। তবে টিজির কাছে দুটো player, it's my bad, but Reflex United তাদের যে ফুলে ফেপে থাকা এই ম্যাচে, সেটা কিন্তু অন্য কোনো কিছুই আমাদেরকে জানান দিচ্ছে।
yep
লিশনিস্ট ভাই, আফটার অল প্রত্যেকটা প্লেয়ার একেবারে সাইলেন্ট হয়ে আছে, কেউই যেন বের হতে চায় না, চুপটি করে প্রত্যেকটা প্লেয়ার যেন একেবারেই পাশাপাশি দাঁড়িয়ে আছে।
yeah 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 যারাই বের হবে তারাই বিপদে বিপদে পড়বে।
আসো দেখে নিব।
ইয়া, আমি সেটাই বলছিলাম, যেই টিমই স্টার্টিং এ হচ্ছে কম্পাউন্ড ছাড়বে ওই টিমই বিপাকে পড়বে, কারণ ওই টিমের কাছেই যাবে এই বাকি দুটো টিমের। সো কোনো টিমই চাচ্ছে না যে আমরা আগে নিচে নামি বা এক্সপোজ হই। সব কয়টা টিমেরই একটাই প্রত্যাশা ভাই, একটু হলেও ড্যামেজ খায় জোনের, বাট স্পট যাতে আমাদেরকে করতে না পারে।
ও
ফিল করতে করতে টিজিরা ভালো প্লেস ধরে ফেলেছে। রিফ্লেক্স ভার্সেস টোপান একটা ফাইট হবে নিচের দিকে, এন্ড টিজিরা হয়তো বা যদি কপাল ভালো থাকে এখান থেকে থার্ড পার্টি কিলগুলো লুফে নিতে সক্ষম হবে, বাট হয়তো বা হবে না সেটা গোল two.
Exactly, last zone, last battle, রুফটপে থাকা team good bye. Oh my God, the god বিদায় নিয়েছেন দুটো প্লেয়ার নিয়ে। Last two team, it's the four v three battle and Reflex United versus Bangladesh top one.
ও না না না, এটা কি ভাই, টোপান কি করছে এখানে?
প্রথম শট যাবে টাকলা থেকে, and it's a booyah from the side of Reflex United, the Cynics.
ও সেরা
Oh my God, Reflex United আজকে প্রথম ম্যাচ ফ্রি ফায়ার World.
ভাই। হুম।